ছাগল পালনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাগলের খাবার। এই ছাগলকে আমরা অনেক সময় কনফিউশনে থাকি যে কোন ধরনের দানাদার খাবার খাওয়াবো বা কোন কোন দানাদার খাবারগুলো খাওয়ালে আমাদের ছাগলের গ্রোথ ভালো হবে, ছাগলের প্রজনন ক্ষমতা বাড়বে এবং ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো এই বিষয়টি আমাদের অনেক খামারিদের মধ্যেই কনফিউশন থাকে এবং আমরা এই ঘাসের পাশাপাশি কিন্তু আমাদেরকে এই দানাদার খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে, তা না হলে আমাদের ছাগলের খামারেই কিন্তু বৃদ্ধি হবে না এবং ছাগলগুলো কিন্তু সুস্থ হবে, বড় হবে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে ছাগলকে কোন কোন দানাদার খাবারগুলো আপনারা খাওয়াবেন এবং কী পরিমাণে খাওয়াবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ছাগলকে যে সকল দানাদার খাবার আমরা খাওয়াই এর মধ্যে অন্যতম হচ্ছে গমের ভুসি। এই গমের ভুসি আপনারা বাজারে কিনতে পাবেন এবং শুধু গমের ভুসি না, এই গমের ভুসির সাথে আমরা ভুট্টার যে ভাঙা পাওয়া যায় এই ভাঙা ভুট্টাটা, এর পাশাপাশি সয়াবিনের খোল এবং এরপরে এর সাথে অবশ্যই আমরা যে ছোলা আছে এই ছোলার যে ছালগুলো সেই ছালগুলো এবং এর পাশাপাশি যে আমরা আর ছোলা যে অ্যাঙ্করের ছাল পাওয়া যায় এই ছালটাও কিন্তু একসাথে মিক্স করে আমরা একটা মিক্সচার তৈরি করব এবং এই মিক্সচারগুলো আমরা একসাথে ভালো করে মিশিয়ে কিন্তু আমরা আজ দানাদার খাবার তৈরি করব। এবং এর সাথে অবশ্যই আমরা যে আমাদের বাজারে যে কিনতে পাওয়া যায় কালিজিরা, এই কালিজিরা পর্যাপ্ত পরিমাণে দিব। এই কালিজিরার পাশাপাশি অবশ্যই আমরা আমাদের এই ছাগলকে কিন্তু যে সরিষার যে খোল, এই সরিষার খোলও আমরা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি দশ কেজি ওজনের যদি খাবার তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা চার থেকে পাঁচ কেজি আপনারা এই গমের ভুসি দিবেন। এর পাশাপাশি তিন থেকে চার কেজি আপনারা ভুট্টা ভাঙা দিবেন এবং এর সাথে অবশ্যই এক কেজি আপনারা ছোলা দিবেন এবং এর সাথে অবশ্যই সয়াবিনের যে ভুসি পাওয়া যায় এই সয়াবিনের ভুসি এক কেজি এবং অবশ্যই আপনারা তিনশো থেকে চারশো গ্রাম এই সরিষা ভাঙ্গা বা সরিষার যে খোলটা পাওয়া যায় গুঁড়া করা এই খোলটা দিবেন এবং এর সাথে অবশ্যই অ্যাঙ্করের যে ছালটা পাওয়া যায় এই অ্যাঙ্করের ছালটাও এক কেজি দেওয়ার চেষ্টা করবেন এবং এর সাথে অবশ্যই আপনারা একশো থেকে দেড়শো গ্রাম যে আমাদের যে কালিজিরা পাওয়া যায় এই কালিজিরা একসাথে মিক্স করে কিন্তু একটা ভালো করে মিক্সচার তৈরি করে নেবেন। এবং এই মিক্সচারগুলো যখন আপনারা একসাথে মিক্স করবেন দেখবেন যে সুন্দর একটা আপনার ছাগলের জন্য কিন্তু একটা পুষ্টিকর দানাদার খাবার তৈরি হয়ে যাবে। এবং এই দানাদার খাবারগুলো যদি আপনারা প্রতিদিন আপনার ছাগলকে আপনার ছাগলের ওজন অনুযায়ী যদি সত্তর থেকে একশো গ্রাম পর্যন্ত খাওয়ানো খাওয়াতে পারেন প্রতি ছাগলকে, তাহলে কিন্তু আপনাদের যে ছাগলের যে চাহিদা, পুষ্টির চাহিদা, সেটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। এবং এই দানাদারের উপরে যদি আপনি শুধু নির্ভর করেন তাহলে কিন্তু আপনাদের ছাগলের খামারের কস্ট বেড়ে যাবে। তাই অবশ্যই দানাদারের পাশাপাশি আপনারা অবশ্যই যে ঘাস পাওয়া যায়, যে যে দেশি ঘাসের পাশাপাশি নেপিয়ার জাতের ঘাস বা বাজারে এখন অনেক ধরনের ঘাসের কাঠি পাওয়া যায়, এগুলো নিয়ে এসে আপনারা জমিতে বা জমির জমির আইলে অথবা পুকুরের পাড়ে বা আপনার যে পতিত জায়গাগুলো আছে এগুলোতে যদি আপনারা রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই দানাদার খাবারের উপরে আপনাদের কিন্তু এই চাপ কমে যাবে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমরা কীভাবে আমাদের ছাগলের জন্য এই দানাদার খাবারগুলো তৈরি করি এবং এইভাবেই আমরা কিন্তু সবসময় আমাদের ছাগলকে দানাদার খাবারগুলোর চেষ্টা করি। এতে করে আমাদের ছাগল ছাগলের কিন্তু সব ধরনের প্রোটিন যেগুলো দরকার সেগুলো পেয়ে যায়। আমি আবার বলতেছি, আমরা গমের ভুসি, ভুট্টা ভাঙা, এরপরে হচ্ছে আপনার সয়াবিনের যে ভুসিটা পাওয়া যায় এবং যে আমাদের যে ছোলার যে কালো ছালটা, এই কালো ছালটা এবং অ্যাঙ্করের যে ছালটা পাওয়া যায় এটা, এর পাশাপাশি আমরা কিন্তু সরিষা যে ভাঙ্গাটা পাওয়া যায় গুঁড়াটা, এটাও খাওয়াই। এবং এর সাথে অবশ্যই আমরা কালিজিরা, এই কালিজিরা কিন্তু অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে, একসাথে মিক্স করে আমাদের ছাগলকে ছাগল প্রতি সত্তর থেকে একশো গ্রাম পর্যন্ত খাওয়াই এবং এর পাশাপাশি আমরা পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করি। তো এইভাবেই আমরা আমাদের ছাগলের দানাদার খাবারগুলোর চাহিদা পূরণ করি। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা যারা ছাগল পালন করতে চান বা কৃষি কৃষি বিষয়ক তথ্য জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।